মৃত বিজেপি নেতার পরিবারের পাশে দাঁড়ালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। গতকাল বাঁকুড়া জেলা পুলিশ সুপারের অফিসের সামনে ধর্নায় বসেছিলেন বিজেপির এই সাংসদ। সেই সময় পুলিশ তাকে আটক করে এবং পরে রাত্রি নাগাদ বাঁকুড়া সদর থানা থেকে মুক্তি পান তিনি। থানা থেকে বেরিয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি কর্মীর পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছিলেন সৌমিত্র খাঁ। আর সেই প্রতিশ্রুতি রাখতেই আজ সরাসরি মৃত বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে যান বিষ্ণুপুরের সাংসদ। পরিবারের সঙ্গে দেখা করে তাদের খোঁজ খবর নেন এবং ব্যক্তিগত উদ্যোগে কিছু আর্থিক সাহায্য তুলে দেন।
আমার স্বামীকে মেরে দিয়েছে। আমি সেই শাস্তিটা আপনারা দেবেন।
খুবই মার্ডারের আমরা শাস্তি দিন।
আমাদের সাংসদ যখন কথা দিয়েছে, দেখবেন যে অবশ্যই পাশে থাকবে সব। আপনার ভাইয়ে, আপনার স্বামী, ওদেরকে আরো পুরো দেখবে, পুরো পরিবার আমার পাশে আছে।
ওইটা করবেন আপনারা।
বলছি আপনার ছেলেকে, আপনার স্বামীকে, আর এনাকে একটা পরিবারকে আমরা সব বাড়িতেও আমরা করবো। আমি শুধু একটা কথাই বলি, পশ্চিম বাংলাতে আজও পর্যন্ত ইলেকট্রিক পৌঁছায়নি, আর বলে গরিবের সরকার। এই বাড়িতে সুজয় যে বাড়িতে থাকতো, সেই বাড়িতে ইলেকট্রিসিটি দেয়নি। কতটা নির্লজ্জ মমতার সরকার, তৃণমূল সরকার কতটা নির্লজ্জ যে একটা বাড়িতে ইলেকট্রিক পর্যন্ত নেই। আর বড় বড় দালালি মারে কলকাতায় কালীঘাটে গিয়ে। একটা জানোয়ার, তার একটা জানোয়ার সরকার চালাচ্ছে। আজ আমাদের ছোট বোন তার স্বামীকে হত্যা করেছে। দেখুন কত কম বয়সী ছেলে, আপনার ওখানে দেখুন তার মেয়ের 9 মাসের গর্ভবতী, তাদের পরিবারকে হত্যা করেছে। এদিকে গৌতম ধারা রয়েছে, তার দিদিকে হত্যা করেছে বিজেপি করে বলে, তার দিদির জামাই মানে তার দিদির বরকে। এটা জানোয়ারের সরকার কত বড়। আর এই ইন্দাসটাকে তো পুরো মৌলবীদের একটা আড্ডাখানা বানিয়ে দিয়েছে।
চাইছেন আপনারা?
এই হায়দার বলে যে একটা আপনার যে এসআই আছে, সেই লোকটাই তো সবচেয়ে বড় বিপদ। পুরো ইন্দাসকে মৌলবী ব্লক বানানোর জন্য চেষ্টা করছে, মোল্লাদের ব্লক বানানোর চেষ্টা করছে।
তারা কি চাইছেন এখন?
আমরা তিনজনের, যে তিনজনকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক এবং আমরা তিনজনের ফাঁসি চাই।
এই পরিবারের পাশে থাকবে বিজেপি?
পরিবার সারা জীবন পাশে থাকবে, সারা জীবনে বিজেপি এই পরিবারের পাশে আছে। আমাদের জেলা প্রেসিডেন্ট তাপসদা রয়েছেন, নির্মল ধারা রয়েছেন এমএলএ সাহেব, গৌতম ধারা আমাদের এসসি মোর্চা রয়েছে, মামন রয়েছে, সবাই রয়েছে, আমরা বিপ্রদাস রয়েছে।
বুঝলি দাদা, এর আগে আমরা দেখেছি যে সামনেই 26-এ নির্বাচন, তার আগে ওনাতে একটা
আমার একটা কথা আমি বলে দিই, 2021 সালে একটা মার্ডার হয়েছিল, সিবিআই কেসে এখনো কিন্তু কেসটা আছে। যারা যাদের নাম আছে রেডি থাকুন, সারা জীবন যত সম্পত্তি বানাচ্ছেন বানান, কিছুদিন পর সারা জীবনের জন্য কিভাবে ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা করে দেবো।
এর জন্য আপনাকে গ্রেপ্তার হতে হয়েছিল পুলিশের হাতে।
পুলিশ তো আর কি বলবো, তৃণমূলের চটে যেটা পুলিশ, তারা মৌলবী সরকারের পুলিশ, মোল্লাদের রাজ করছে, মোল্লাদের পা চাটছে পুলিশগুলো এখন।
বলছি এই যে ওনার যে ঘটনা দেখলাম আমরা কয়েকদিন আগে, তার রেস না কাটতে কাটতে আবার ইন্দাস।
এটা পুরোপুরি তৃণমূলের পরিকল্পিত। তৃণমূলকে আর 15 দিন পরে, এই 15 দিন আসতে দিন, শুধু একটু একটু আর 15 দিন যাক, তারপর দেখবেন মানুষ আর তৃণমূলকে পছন্দ করছে না। এই গরিব বাড়িটা কি দোষ করেছে? ইন্দাসের সমস্ত সনাতনীরা এক হবে। এই মৌলবীরা আজকে ইন্দাসে খেলা করাচ্ছে, এই মোল্লারা ইন্দাসে খেলা করাচ্ছে, ইন্দাসে খেলা করে মেয়েদের ধর্ষণ করবে। এরা নারীদের সুরক্ষা দিতে পারে না, সিঁথির সিঁদুর মুছে দেয়। ইন্দাসে খেলা করাচ্ছে, খেলার নামে এটা টাকা তোলাবাজি চলছে।
মানে নির্বাচন যত সামনে আসছে তার আগে কি সন্ত্রাস বাড়ছে?
সন্ত্রাস করে বার করে দেবো, সন্ত্রাস করে বের করে দেবো। শুধু আর 15 দিন 15 দিন ওই হায়দার টাইদার যেসব অফিসাররা হেল্প করছে তাদের ব্যবস্থা হবে,
15 দিন পর কি আরো বিজেপি বড় পদক্ষেপ নিতে চলেছে?
বড় পদক্ষেপ দেখতে হবেন।
শাসক অস্বীকার বলছে আমরা।
শাসক অস্বীকার, লজ্জা করে না শাসকের? এই জানোয়ারটা ব্লকে প্রতিনিধিত্ব করছে, মোল্লাতন্ত্র বানাচ্ছে। এখানে বাড়িতে ইলেকট্রিসিটি নেই, সেটা দেখেছে?
লক্ষ্মী ভান্ডার তো নিতে পাই না।
লক্ষ্মী ভান্ডার দরকার নেই, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার দিয়ে পশ্চিমবাংলার নারীদেরকে বিধবা বানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার দিয়ে মহিলাদেরকে বিধবা বানাচ্ছে। আপনারাই বলুন, পশ্চিমবাংলার জনগণ বলুন, লক্ষ্মী ভান্ডার নেবেন? লক্ষ্মী ভান্ডার নিয়ে, লক্ষ্মী ভান্ডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে বিধবা বানাচ্ছেন। আমরা আর কার কাছে চাইবো? সনাতনীরা এখন শুধু এইটুকুই বলবো।
এই প্রসঙ্গে সাংসদ সৌমিত্র খাঁ বলেন, দোস্ত, এই পরিবারের পাশে আমরা আছি। পরিবারের যাতে কোনো সমস্যা না হয় সেই বিষয়টি আমরা নজরে রাখব। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিজেপির তরফে দাবি করা হয়েছে, মৃত কর্মীর পরিবারের ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলনের পথেই থাকবেন। বাঁকুড়ার ইন্দাস থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।